হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Galib Furniture আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার পাশে যে ওয়ার্ডরোবটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ডরোবটি আমরা চিটাগং সেগুন কাঠের হরিণা ফাইবারের যে কাঠগুলি, ওভারটু গাছের কাঠ, ওই কাঠগুলি দিয়ে আমরা ফার্নিচারটি তৈরি করেছি। তো এখানে আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি পায়ার মধ্যে কিন্তু ডিজাইন করে দিয়েছি, এক ইঞ্চি পাল্লার উপরে কিন্তু আমরা নকশা করে দিয়েছি। একটু কাছ থেকে একটু দেখাইলে আপনারা বুঝতে পারবেন কাঠগুলো কতটা সারি মানের কাঠ। আমাদের প্রত্যেকটি ফার্নিচার কিন্তু আমরা ভালো মানের যে কাঠগুলি নাইনটি পার্সেন্ট সারি, আপনারা যারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন ওই মানের কাঠগুলো দিয়েই কিন্তু আমরা ফার্নিচারগুলি প্রস্তুত করে থাকি। তো এই ওয়ার্ডরোবটির পাশে হচ্ছে পাঁচ ফিট, উচ্চতা হচ্ছে চার ফিট দুই ইঞ্চি, ডিপে হচ্ছে বাইশ ইঞ্চি। ভিতরে কিন্তু আমরা অরিজিনাল চিটাগং গামারি কাঠ, ছয় সুতো কাঠ দিয়ে কিন্তু পাশি করে দিয়েছি এবং নিচে কিন্তু গর্জনের ফ্লাই আমরা করে দিয়েছি। লাইফ টাইম ব্যবহারযোগ্য এবং ডয়ারটা কতটা ইজি একটু দেখাই। মনে হচ্ছে যেন মেশিন ফিট করা হয়েছে ডয়ারের ভিতর, এমন কিন্তু ইজিভাবে ডয়ারগুলি করা হয়েছে। তো এটার চারটি ডয়ার রয়েছে, একটি ডোর রয়েছে। তো এটা ন্যাচারাল কাঠ কালার বানিশ করে এই ওয়ার্ডরোবটির প্রাইস নিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই শক্তিশালী ওয়ার্ডরোবটি আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। যারা একটি ভালো মানের ফার্নিচার ক্রয় করতে চান, ভালো একটি প্রতিষ্ঠান থেকে পণ্য ক্রয় করতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই, Galib Furniture এমন একটি প্রতিষ্ঠান, এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন এবং পণ্যের দামটা কিন্তু কাঠের কোয়ালিটির উপরে নির্ণয় হয়। তা আমাদের প্রত্যেকটি ফার্নিচার হান্ড্রেড পার্সেন্ট চিটাগং এবং শুধু চিটাগং সেগুন তা না, গাছের যে গুণগত মান, ওভার টু গাছের কাঠ, এই কাঠগুলি কিন্তু বয়স্ক গাছের কাঠ, সারি হয় বেশি, তো সারির কারণে কিন্তু আপনারা দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন। তো এই ওয়ার্ডরোবটি আমরা পাঁচ ফিট বাই চার ফিট দুই ইঞ্চি উচ্চতায় রয়েছে, পাঁচ ফিট পাশে রয়েছে, ডিপে রয়েছে বাইশ ইঞ্চি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি ওয়ার্ডরোব, যা এখানে গোলাপের কাজ এবং রিং ডায়মন্ডের কাজ রয়েছে, খুবই সুন্দর একটি কাজ রয়েছে এখানে, এখানে রশির কাজ রয়েছে। তো এই ওয়ার্ডরোবটি, সুন্দর ওয়ার্ডরোবটি আমাদের কাছ থেকে আপনারা ন্যাচারাল কাঠকালার বানিশ করে পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা। পাশে কিন্তু আমাদের আরেকটি ওয়ার্ডরোব রয়েছে, এটা কিন্তু সেম একই ক্যাটাগরি, তিনোটা ওয়ার্ডরোবই কিন্তু আমরা ডিজাইন ভিন্ন, কিন্তু কোয়ালিটিটা আমরা একই রকম ভাবে তৈরি করেছি। এক ইঞ্চি পাল্লা দিয়েছি, আড়াই ইঞ্চি পায়া দিয়েছি, এখানে কিন্তু নকশা করে আপনারা ডিপ করে দিয়েছি। পুরো ওয়ার্ডরোবটি পাঁচ ফিট পাশে রয়েছে, উচ্চতা রয়েছে চার ফিট। এই ওয়ার্ডরোবটির প্রাইস নিচ্ছি আমরা পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা গুলশান নতুন বাজার একশো ফিট রাস্তা, Galib Furniture. এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন, যে কোনো ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আমরা আপনার স্থানে পৌঁছানোর ব্যবস্থা করে দিব। জাস্ট আপনারা স্থান অনুযায়ী খরচটা আপনাদের বহন করতে হবে। তো ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো ডিজাইন আপনারা আমাদের কাছে পাঠিয়ে বানিয়ে নিতে পারবেন। ঠিকানাটা আবার বলছি, ঢাকা গুলশান নতুন বাজার একশো ফিট রাস্তা, Galib Furniture.